নমস্কার, আমি মিঠু মল্লিক, আমি হুগলিতে থাকি। আমি একজন হোমমেকার। আমি রান্না করতে ভীষণই ভালোবাসি, আর সেই ভালোবাসা থেকেই শ্রীমতির দরবার আয়োজিত হোম শেফ সিজন 3 অনলাইন কুকিং কম্পিটিশানে আমি একজন প্রতিযোগী। এই প্রতিযোগিতায় ভেজ সেগমেন্টে আমি রসগোল্লার কোর্মা এই রান্নাটি করে দেখাবো। আমার এই রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রাখলাম। ধন্যবাদ।
রসগোল্লা কোরমার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 5টা রসগোল্লা, টক দই, 3 থেকে 4 টেবিল চামচ টক দই আছে, আলু টুকরো করে ধুয়ে কেটে রাখা আছে, আছে কিশমিশ, আদা লঙ্কা বাটা, নুন, খোয়া ক্ষীর, ঘি, এখানে আছে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, চিনি, হলুদ। আর রান্নাটা করব সাদা তেলে। প্রথমেই আমি রসগোল্লাটা একটু গরম জলে 10 মিনিট ডুবিয়ে রাখবো। খুব জলটা গরম হবে না, হালকা একটু গরম গরম জলে আমি রসগোল্লাটাকে 10 মিনিট ডুবিয়ে রেখে দেব। 10 মিনিট হয়ে গেছে। এবার রসগোল্লাগুলোকে আমি গরম জল থেকে একটু রসগুলো চিপে চিপে তুলে নেব। গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। এবার আমি সাদা তেল কিছুটা কড়ার মধ্যে দিয়ে দেব। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গেছে। এবার কেটে রাখা আলুগুলো আমি এতে দিয়ে লাল লাল করে ভেজে নেব। আর এই তেলের মধ্যে দিয়ে দেব অল্প একটু নুন আর একটু হলুদ। দিয়ে গ্যাসের ফ্লেমটাকে সিমে করে দিয়ে আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব।
আলুটা লাল লাল করে একদম ভাজা হয়ে গেছে। এবার আমি একটা বাটির মধ্যে আলুটাকে তুলে নিচ্ছি। আলু ভাজার তেলটা একটু বেশি ছিল, সেই জন্য তেলটা আমি কিছুটা কমিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ ঘি। একটু গরম করে নেব, নিয়ে এই যে খোয়াটা আছে একটু ভেজে নেব। লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে একটা বাটিতে ঢেলে নেব। তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব কিছুটা হলুদ গুঁড়ো, একটু লাল লঙ্কার গুঁড়ো, স্বাদ মতন নুন। চিনিটা একটু বুঝে দিতে হবে, যেহেতু রসগোল্লাটা মিষ্টি তাই চিনিটা একটু অল্পই দিলাম। দিয়ে ভালো করে নেড়ে নেব, দিয়ে কষতে থাকবো। 3-4 মিনিট কষার পর আমি এখানে ফেটানো টক দইটা দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা আসতেই থাকবে, না হলে দইটা ফেটে যেতে পারে। ভালো করে নাড়িয়ে নেব। দিয়ে আরও 5 থেকে 7 মিনিট চাপা দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। 5-7 মিনিট হয়ে গেল, মশলাটা কষছি, কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেব। ভেজে রাখা আলুগুলো দিয়ে একটু নেড়ে নিলাম ভালো করে। ভেজে রাখা খোয়া ক্ষীরটাও দিয়ে দেবো, আর দিয়ে দেব কিশমিশটা। দিয়ে আরও 3-4 মিনিট ঢাকা দিয়ে কষিয়ে নেব। তার আগে ওই বাটির যে বাদবাকি দইটা ছিল সেই জলটাও দিয়ে দেবো, যাতে মশলাটা পুড়ে না যায়। দিয়ে আরও 3-4 মিনিট আমি চাপা দিয়ে কষিয়ে নেব। 3-4 মিনিট আরও কষিয়ে নিয়েছি। মশলাটা একদম কষানো হয়ে গেছে, সুন্দর একটা কালারও এসছে, আর আলুটা একদম নরম হয়ে গেছে। এবার আমি এতে খানিকটা জল দিয়ে দেব। জল দিয়ে চাপা দিয়ে দেব, ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ফুটে উঠেছে। এবার রসগোল্লাগুলো আমি এতে দিয়ে দেব।
দিয়ে 2 থেকে 3 মিনিটের জন্য আমি চাপা দিয়ে দিলাম। রসগোল্লার কোর্মা একদম রেডি হয়ে গেছে। আমি গ্যাসটা অফ করে দিলাম। দিয়ে এবার ওপর থেকে একটু গরম মশলা আর ঘি, 1 চামচ ঘি ছড়িয়ে রান্নাটা শেষ করে দিলাম। এবার আমি ফাইনাল প্লেটিং করে দেবো।